বুধবার প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে চলছে অমৃত স্নান। এদিন ভোর থেকেই পুণ্যার্থীদের ভিড় উপচে পড়েছে মহাকুম্ভে। এরই মাঝে ঘটে গিয়েছে এক ভয়াবহ দুর্ঘটনা। প্রয়াগরাজে মহাকুম্ভে মৌনী অমাবস্যার দ্বিতীয় অমৃত স্নান উৎসবের দিন পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়ে পদপিষ্ট হয়ে একাধিক মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকেই। পদপিষ্টের ঘটনা নিয়ে যোগী আদিত্যনাথের সঙ্গে ইতিমধ্যেই চারবার কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মহাকুম্ভের পরিস্থিতির উপরে প্রধানমন্ত্রী লাগাতার নজর রাখছেন, যাতে পরিস্থিতি স্বাভাবিক করা যায় এবং ঠিকমতো সহায়তা প্রদান করা যায় তা নিয়ে যোগী আদিত্যনাথদের প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন বলেও সূত্রের খবর। এদিন ভোর থেকে সকাল 8:30 পর্যন্ত 3.5 কোটি পুণ্যার্থী স্নান সেরেছেন ত্রিবেণী সঙ্গমে। মঙ্গলবার মধ্যরাত থেকে বুধবার সকালের মধ্যে অন্তত চারবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে ফোন করেছেন উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর প্রয়াগরাজের মহাকুম্ভে পদপিষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন নরেন্দ্র মোদী। বুধবার মৌনী অমাবস্যা উপলক্ষে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে অমৃত স্নান করতে পৌঁছে গিয়েছিলেন কোটি কোটি মানুষ। প্রায় 8 থেকে 10 কোটি মানুষ এই মুহূর্তে প্রয়াগরাজে রয়েছেন বলে জানিয়েছেন খোদ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। এদিন হেলিকপ্টারে করে পুরো এলাকা পরিদর্শন করেন yogi adityanath. মহাকুম্ভে আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। yogi adityanath জানান, মঙ্গলবার রাত 2টো নাগাদ সঙ্গমে ব্যারিকেড ভেঙে কয়েকজন পুণ্যার্থী গুরুতর আহত হন। তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অনেকের অবস্থা আশঙ্কাজনক। সকলে যাতে সুষ্ঠুভাবে অমৃত স্নান করতে পারেন, সুরক্ষিত থাকেন, তার জন্য সমস্ত বন্দোবস্ত করা হয়েছে উত্তরপ্রদেশ সরকারের তরফে। বর্তমানে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে ফের ব্যারিকেড বসালো পুলিশ। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে সঙ্গম। এই মুহূর্তে প্রয়াগরাজে 8 থেকে 10 কোটি পুণ্যার্থী রয়েছেন। এই অতিরিক্ত ভিড়ের কারণেই এই দুর্ঘটনা বলে মনে করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। যে যেখানে আছেন তিনি যেন সেখানকার ঘাটেই স্নান সারেন। এবার পুণ্যার্থীদের উদ্দেশ্যে কথাই বললেন yogi adityanath. প্রশাসন সূত্রে জানা যায়, বর্তমানে প্রয়াগরাজের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ফলে এদিনের দুর্ঘটনার পর মহাকুম্ভে পুণ্যার্থীরা কতটা সুষ্ঠুভাবে পুণ্যস্নান সারতে পারেন এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.